আপনি জানেন ওই অজিত নিজের আর বিন্দিয়ার ফটোজ ভিডিওস স্ক্রিনে চালাবে এক্ষুনি সবার সামনে।
হোয়াট?
আর না তো কি, কাউকে যদি সাহায্য না করতে পারো অন্তত লেকচার দিও না।
কামান গাইস, একটু বাদে মালা বদল হবে।
আমরা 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 আসছি, তুমি যাও, আমরা কিছুক্ষণে আসছি। তুমি অজিতের কোনো ছবি দেখেছো? ওর কোনো ছবি আছে তোমার কাছে?
ও বিন্দিয়ার এক্স বয়ফ্রেন্ড, ও তো আর ভগবান নয় যে গুড লাকের জন্য ওর ছবি নিয়ে আমি ঘুরে বেড়াবো। আমি তোর চেহারাও দেখিনি একবারও।
তুমি তো জানো ও কোথায় গেছে।
এরকম পাথরের মতো দাঁড়িয়ে থেকে না কিচ্ছু হবে না, কিছু তো ভাবুন।
তোমাকেও এখনই ঝগড়া করতে হবে? ওই ওই অজিত বিন্দিয়ার ওর ছবি। এক মিনিট, ও যদি ফটো আর ভিডিও ডিসপ্লে করতে চায় তাহলে ও নিশ্চয়ই একটাই জায়গায় গেছে, কন্ট্রোল রুম।
Control room. এখানে সময় লাগতে পারে, বাবাকে ফোন করে বলে দি।
এ সরে যান, যতক্ষণ না এনকোয়ারি হচ্ছে কেউ নিজের ফোন ইউজ করবেন না।
স্যার, আপনি নিজের সময় বরবাদ করছেন। এই আশ্রমটা হলো অনাথ বাচ্চার বয়স্কদের জন্য।
কিন্তু দুবে এদের মধ্যে কেউ নয়।
এটা আমরা জানতাম না স্যার, আমরা তো ওকে সহজ সরল ভেবেছিলাম।
আমরা তো দীপাবলির আয়োজন করছিলাম।
কে কিসের আয়োজন করছিল সব বুঝে যাব আমরা।
স্যার, ওনার ঘর থেকে এই ব্যাগটা পেয়েছি।
কি ব্যাপার, এত টাকা আর বন্দুক আপনার রুমে কি করে এলো?
ইন্সপেক্টর সাহেব, আমি সত্যি জানি না এই এসব আমার ঘরে কি করে এলো।
সবার ফিঙ্গারপ্রিন্টস নিয়ে নাও, তাহলেই বোঝা যাবে এটা কার।
অনর্থ ঘটছে রে মিশ্রি, তুই কোথায় এখন?
বাবা ফোন কেন ধরছে না?
বর আর কনে মালা বদলের জন্য উঠে দাঁড়ান।
সময়ের ট্রেন দৌড়চ্ছে।
তুমি কি নর্মাল কথা বলতে পারো না নাকি?
বেশ, আমাকে আপনার সাথে কথাই বলতে হতো না।
অর্জুন, কোথায় যাচ্ছিস?
মা, মা আমি এক্ষুনি আসছি, একটা ছোট্ট কাজ আছে, আমি এক্ষুনি আসছি মা, প্লিজ, আমি এক্ষুনি আসছি।
আরে মালা বদল হচ্ছে, আরে দাঁড়াবি তো। আরে
কল্পনা শোনো, আমি বলছিলাম যে কি?
আরে দেখলে তুমি? আরে তোমার ছেলে ওই মেয়েটার পেছনে ছুটছে।
হ্যাঁ দেখলাম, আর এটাও দেখলাম যে কি ভীষণ রেগে যাচ্ছে। কল্পনা, জয়মালাটা দেখবে?
হুম,
তাহলে চলো, এসো।
দরজাটা লকড।
এখন কি শুধু তাকিয়ে থেকেই দরজাটা ভস্ম করে দেবে?
Ajit, open the door. Ajit, open the door, I said.
এই যে মিস্টার ইংলিশ মিডিয়াম, কে জানে ও আদৌ ইংলিশ বোঝে কি না?
Ajit, open the door.
ও যদি আমার না হয় তাহলে ওকে আমি কারোর হতে দেব না।
আগে বর যাবে, তারপর কনে।
ইন্সপেক্টর সাহেব, একটু বিশ্বাস করুন প্লিজ। এই বন্দুক টাকা কোত্থেকে এসেছে আমি সেসব কিচ্ছু জানি না।
স্যার, বাবা তো কোনো অ্যাকশন সিনেমাও দেখে না, তাহলে এই বন্দুকটা কি করে আনবে? মনে হচ্ছে বাবাকে ফাঁসানো হচ্ছে স্যার।
আশ্রমের আড়ালে আপনারা দু নম্বরই কাজ করছেন। দেখুন, এবার আপনাকে জেলে যেতেই হবে।
আমার দোষটা কি ইন্সপেক্টর সাহেব? কেন বিশ্বাস করছেন না আপনি?
তাহলে প্রমাণ দিন। দুবে যখন এই আশ্রমে থাকতে এসেছিল তখন তার সমস্ত ডিটেলস আপনাদের রেজিস্ট্রি খাতায় সব নোট করেছিলেন? নিশ্চয়ই আইডি চেক করেছিলেন। যান, নিয়ে আসুন।
এই প্রিয়া, ওই লোকটাকে তো তুই এনেছিলিস না? বল না, কোথায় দেখতে পেয়েছিস ওকে?
এই দুবেকে তুমি এখানে এনেছিলে?
না, আমি আনিনি, মিশিয়ে এনেছিল।
মিথ্যে, মিছরি এরকম মানুষকে কখনো আনতেই পারে না। ওকে তুই কিছু একটা করেছিস।
চুপ! এ মিশ্রি কে?
দরজা খোলো অজিত, দরজা খোলো, নাহলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
আরে ডাকো যাকে ডাকতে চাও, পুলিশ কেন, শহরের প্রত্যেককে ডাকো। যখন ওর অপমান হয়েছে তখন ভালো করেই হোক, আমি আর কাউকে ছাড়বো না।
অজিত প্লিজ আমার কথা শোনো, নাহলে কিন্তু পরিণতি খুব খারাপ হবে। দরজা খোলো।
এই দরজা খোলো দরজা খোলো তখন থেকে বলে চলেছে। আরে এক কথা শুনে শুনে কান ব্যথা হয়ে গেল আমার।
তাহলে কি বলবো, দরজা বন্ধ করে রাখো আর ভেতরেই বসে থাকো। আরে তুমি যখন এত স্মার্ট তাহলে তুমি কথা বলো। বিয়ে সম্পন্ন হতে চলেছে, যা করবে তাড়াতাড়ি করো। এসো।
এবার দেখুন দু সেকেন্ডের মধ্যে কিভাবে দরজা খুলে যায়। সরে যান। অজিত বাবু, আপনি যেটা করতে চলেছেন সেটা অন্যায়, আর জেনে শুনে অন্যায় করাটা ঘোর পাপ। প্লিজ অজিত বাবু, পাপী হবেন না, প্লিজ দরজাটা খুলুন।
হয়ে গেছে, হয়ে গেছে তোমার? সরো সরো। অজিত, তোমাকে দু মিনিট দিচ্ছি, যদি তুমি বেরিয়ে না আসো তাহলে আমি ভেতরে আসবো। আর আমি ভেতরে আসার পর তোমার কি অবস্থা হবে সেই রেসপন্সিবিলিটি আমার নয়, সেটা শুধু আর শুধু তোমার হবে। দরজাটা খোলো অজিত।
ও কিছু বলছে না কেন? ও আবার নিজের কাণ্ড শুরু করে দিল না তো? সাত পাকও শেষ হতে চলেছে।
আর আমার পেশেন্সও। অজিত, দরজাটা খোলো।
এবার আমি ওর কি অবস্থা করি সেটা দেখো। এবার দেখবে কি করে ওর সম্মান নষ্ট করব।
দরজাটা খোলো অজিত।
দরজা ভাঙুন, আমি বলছি দরজা ভাঙুন, বাকি সব আমি সামলে নেব।
কিন্তু কি করে ভাঙবো?
কিভাবে ভাঙবো মানে? কি লাভ এত বড় চেহারা বানিয়ে? জিমে যাওয়া বন্ধ।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি চেষ্টা করছি, প্রবচন দিও না।
কন্যাকে মঙ্গলসূত্র পরিয়ে দিন। এই সৌভাগ্য আরোগ্যম।
ছেড়ে দাও আমাকে।
লাইট অফ করার আগে বলতে তো পারতে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাতে তো অনেক সময় আছে।
তুমি লাইটটা বন্ধ করতে যাচ্ছিলে, পাঁচটা ওয়ার্ড।
তুমিটা আমি, আপনি নন।
আরে যাই হোক, সময় আর কত লাগতো?
আমার দ্বারা সম্ভব হলে আমি পাঁচটা কেন, একটাও শব্দ বলতাম না।
তোমার সঙ্গে কথা বলে আমারও লাখ টাকা রোজগার হয় না। আরে অদ্ভুত, আমি তোমার মতন কেন কথা বলছি? লাইটটা অন করবে প্লিজ।
ও হ্যাঁ,
এবার আপনি কন্যার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
না,
তোমার মধ্যে কি কোনো পুরনো সিনেমার হিরোর আত্মা ভর করেছে? এরকম জোরে না চিৎকার করছো? ভালোবাসা না হয় রিজেক্ট হয়েছিলে, তার জন্য কদিন কষ্টের গান শুনতে এগিয়ে যেতে, কিন্তু তুমি তো সাইকো হয়ে গেলে। কোন আনন্দে?
কারণ ও আমাকে ঠকিয়েছে। ছাড়বো না ওকে আমি।
যখন কোনো মেয়ে নিজের লাইফের ডিসিশন নেয় সেটাকে ঠকানো বলে। আর তুমি যে ওর লাইফ কন্ট্রোল করছো, ওকে ব্ল্যাকমেল করছো, সেটা ঠিক। হয়তো আমি ভালোবাসার ব্যাপারে কিছুই বুঝি না, কিন্তু যে মানুষেরা মেয়েদের সম্মান দিতে জানে না তাদের শিক্ষা দিতে আমি খুব ভালো জানি। বিন্ধ্যা বা অন্য কোনো মেয়ের ব্যাপারে যদি অপবাদ ছড়ানোর চেষ্টা করো, তাহলে হাত নাকি পা কোনটা আগে ভাঙবে সেটার রেসপন্সিবিলিটি অর্জুন অবস্থি নেবে না।
সম্পূর্ণ বিধিবিধান অনুযায়ী এই বিবাহ সম্পন্ন হলো।
হে মা দুর্গা, আমার অর্জুনের জীবনে এমন একটা দিন কবে আসবে?
চলেই আসবে। তুমি বলেছিলে না যে পুলিশের সাথে সাথে গোটা শহরকে ডাকতে? গোটা শহরকেই আমি ডেকেছি।
হোয়াট?
কিছু না, আমি জানতাম না যে ভালোবাসা বিদ্বেষী মানুষ দুজন ভালোবাসার মানুষকে এক করার জন্য এতটা খাটতে পারে।
আমারও ধারণা ছিল না যে তোমার অল্প বিস্তর বুদ্ধি আছে, সেটা এরকম সিচুয়েশনে তুমি ইউজ করতে পারো।
আচ্ছা, অপমানের থালায় প্রশংসা পরিবেশন হচ্ছে। কোনো ব্যাপার না, মিশ্রি মাইন্ড করবে না।
এই তোরা এখানে তোরা এখানে থাকা সত্ত্বেও আমার বিয়েটা অ্যাটেন্ড করলি না? তোরা দুজন এতটাই ব্যস্ত বুঝি? অজিত, ও এখানে কি করছে?
আমি বলছি।
রাকেশ, রাকেশ রিল্যাক্স। পুলিশকে আমি ফোন করে দিয়েছি, ওর বাকি জীবনটা জেলের পেছনেই কাটবে। আর তুমি কোনো চিন্তা করো না, আমি এখানে আছি, সবটা সামলে নেবো, বিয়েতে কোনো ডিস্টারবেন্স হবে না।
আরে যে তুই এখন এমন রাগী মুখ করে নিজের মুড আর মেকআপ খারাপ করিস না, যা ভিতরে যা।
আমি এখানেই থাকছি তোমাদের সাথে।
না, আমরা একে পুলিশের হাতে তুলে দিই, তারপর আসবো, তোমরা যাও।
অর্জুন আর মিস্ত্রি, তোমরা আমার জন্য আর যা করলে না, সেটার জন্য thank you বললো, সেটা অনেক ছোট হয়ে যাবে।
তাহলে ভিতরে গিয়ে বড় বড় শব্দ ভাবিস, ঠিক আছে? আমরা আসছি।
Thank you guys, চলো।
Thank you মা, thank you thank you thank you. Hello Bikash, তুই জানিস কি? আমি আমি এক্ষুনি আসছি।
কি হলো? আরে শোনো।